Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো এখন চলে যাচ্ছি, চলো কোথায় যাচ্ছি সেটা পরেই বলবো, এখন যাই। তো আমি যাচ্ছি, রূপসা যাচ্ছে, মেঘা, মামি সবাই মিলে যাচ্ছি। তো না থাক বলেই দিই কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি রূপসার মামার বাড়ি। তো রূপসার একটা ছোট্ট ভাই হয়েছে, মাসির ছেলে হয়েছে, তো সেটাকে দেখতে যাচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম যাব না, কিন্তু মামি অনেক জোর করছিল, বলে তুই একা থাকবি বাড়িতে, তার থেকে চল সবাই একসাথে চলে যাই। তো চলো এখন ঘুরে আসি একদিনের জন্য, কালকে আবার চলে আসবো। তো এখন যাই, অটোর জন্য তো অনেকক্ষণ ধরে হয়তো দাঁড়াতে হবে রাস্তায়, জানি না এখন কি হবে। তো চলো। তো বন্ধুরা আমরা এখন রাস্তায় চলে এসেছি। তো আমাদের জন্য কোনো অটো নেই এখনও পর্যন্ত, সবাই দাঁড়িয়ে রয়েছে। আজকে হাটবার, তাও কোনো অটো নেই। তো পিছনে একটা অটো আসছিল দেখলাম, তো নিয়ে যাবে বলে মনে হচ্ছে না আমাদেরকে। তো দেখি কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় এখানে, কারণ জানি না অনেকক্ষণ হয়তো দাঁড়িয়ে থাকতে হবে। তো চলো অটোর জন্য দাঁড়াই। একটা অটো এসছে, তো যে কজন দাঁড়িয়েছিল তাদের হয়ে গেছে। এবারে আমরা লাইনে দাঁড়াই, তারপর কখন অটো আসবে তার জন্য ওয়েট করবো। তো চলো। তো বন্ধুরা আমরা বাজারে চলে এসেছি, মানে আমাদের যেটা বড় হাট বাজার সেখানে চলে এসেছি। তার ঠিক অপোজিটে একটা রাস্তা আছে, সেখানে যাচ্ছি, সেখান থেকে গাড়ি ধরবো, তারপরে ওর মামার বাড়ি যাব। তো সেই জায়গাটা বলে দিই, বলরামপুর জায়গাটার নাম। তো ওইখানে আমি স্কুলেই যেতাম। তো চলো তোমাদেরকে যদি সময় পাই ওটা দেখাবো। এখন গাড়িতে উঠে পড়ি, ঠিক আছে? চলে এসেছি। তো বন্ধুরা চলে এসেছি, আর একটুখানি গেলে বাড়ি। চলো।
চলো।
তো এইদিকে চলে যাচ্ছে অন্য একটা পাড়া, ঠিক আছে? এই রাস্তাটা
এদিক দিয়ে গেলে আমাদের ওখানে যাবো।
হ্যাঁ, মামির বাপের বাড়ি, আর এইদিকে হচ্ছে বোনের বাড়ি। আর এই রাস্তাটা ধরে গেলে পুরো নাড়ুপাড়ার মন্দির, যেখানে হরিনাম হয় সেখানে যাওয়া যাবে বন্ধুরা। তো চলো এখন যাই। আর যেখান দিয়ে যাব সেখানটায় প্রচণ্ড কাদা, ঠিক আছে, যার কারণে দেখাই যায়, ওখানে যাই কি হয় দেখছি।
হ্যাঁ, বোনের বাড়ি যাচ্ছি।
আর এই পাড়াটার নাম কি জানো তো বন্ধুরা? এই পাড়াটার নাম হচ্ছে নাড়ুপাড়া।
বোন হাত ওঠা সামনে গিয়ে মুচিয়ে যাচ্ছে।
এই পাড়াটা যত বড় মানে পাড়া, মানে এত বড় পাড়া আদার্স কোথাও নেই, ঠিক আছে?
ওই
তো এখানে পুরো বাড়ি মানে পুরো পাড়াটার টাইটেল হচ্ছে নাড়ুপাড়া। তো চলো। তো বন্ধুরা দেখো ঢোকার মানে
করছো গো?
রাস্তাতেই দেখো কত সুন্দর মহাদেবের
আমার কাছে
মন্দির। এইদিকে দেখো এটা হচ্ছে মা শীতলা মায়ের মন্দির। আর সব থেকে এটা হচ্ছে শিবলিঙ্গটা দেখো কত সুন্দর।
ওরা এসে একবার করে দেখে, আমরা বার করে দিচ্ছি না কি করেছি।
আর এদিকে নন্দীকে দেখো কত সুন্দর লাগছে। তো এখানে খুব বড় করে পুজো হয় শিবরাত্রির সময়।
ওরা এসে একবার করে দেখে।
আর এখানে মা শীতলা আছে। তো এখানটা এইভাবে জুতো পরে চলে যাচ্ছি। আর এদিকে হচ্ছে বাস্তুথান। তো সত্যি খুব ভালো লাগছে। আর এই দেখো কত বড় মাটির কুমির দেখো বন্ধুরা। আমাদের ওখানে তো দেখেছো
মনসা ঠাকুর দেখা, মনসা ঠাকুর।
আর এইখানে আছে মা মনসা। তো এখানে তো অন্ধকার, সবাই বসে রয়েছে। আর সব থেকে কুমিরটা দেখো কত সুন্দর মাটি দিয়ে বানিয়েছে। তো আমাদের ওখানে তো সিমেন্টের বানানো, তা এখানে মাটি দিয়ে বানিয়েছে, মোটামুটি ভালোই লাগছে। চলো এই যাচ্ছি। তো বন্ধুরা আমি এখন ফোনটা বন্ধ করে দিই, দেখতেই পাচ্ছ কি কাদা, তো আমার খুব ভয় লাগে, পড়ে তো যাবো যাবো, প্লাস ফোন আছে যার কারণে। তো আগে যাই বাড়ির দিকে। মামি রূপসা মেঘা চলে গেছে। তো বন্ধুরা চলে এসেছি।
মানতো এই রে
তো এখন এসেছি মেঘার মাসির বাড়ি। তো দেখো কাদের বাড়ি এসেছি, তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতে পারবে কাদের বাড়ি এসেছি।
সারা রাস্তা
এই দেখো বন্ধুরা কাদের বাড়ি এসেছি, দেখো ঋষিতাদের বাড়ি। ও ঋষিতা,
মোচা
মশা কামড়াচ্ছে? তো দেখো বন্ধুরা, এই ঋষিতাকে কালকের এই পুতুলটা মামা রথের মেলা থেকে কিনে দিয়েছে।
সামনে দিয়ে কথা
তো ওকে যেই রূপসা দিয়েছে, দিয়া মাত্রই দেখো ওকে পাঁজা করে নিয়ে রয়েছে ঋষিতা। আর ওইদিকে মামি দাঁড়িয়ে আছে, ঋষিতার মা দাঁড়িয়ে আছে, এদিকে মেঘা এসেই নাইটি পরে নিয়েছে।
বল, বলিস নি কেন পেয়েছে বল? বলিস না পেয়েছে, কিছু পেয়েছে।
আর এই দেখো রূপসা দেখো। তো দেখো বন্ধুরা ও নোনো নেবে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
সব কোথায় কি করে দিয়েছে না সব।
তো বন্ধুরা দেখো মামি এখন এসে খুব জোরে ডাইরেকশন দিচ্ছে, কারণ এই বাড়িটা নতুন করে করা হয়েছে, এটা আগে মাটির বাড়ি ছিল, যার কারণে দরমা দিয়ে করা হয়েছে।
ঝাড়াগাড়ি বিক্রি করে, ঝাড়াগাড়ি কে 1 কিলো কি 500 কে তাহলে
তো সেই জন্য বলছে ঠিক হয়নি, এই হয়নি।
একটা ঝাড়ার মতো পরে ভালো করে ঝেড়ে নিবি।
তো দেখো আমার এই বাড়িগুলো কিন্তু খুব ভালো লাগে। দেখো এদিকে দেখো নতুন সব।
আর ওখান থেকে
তো চলো। তো বন্ধুরা দেখো এখন ওরা খেলা করছে রূপসা আর ঋষিতা। তো ঋষিতা খুব বদমাইশ, ঠিক আছে, দুষ্টু, খুব দুষ্টু।
ছিঁড়ে দিয়েছে দেখ।
দেখো
ওকে দিয়ে দে নিচে নোংরা দিয়ে।
এই ঋষিতা, বাবা ছিঁড়ে দিয়েছে তো।
আমার এটা নোংরাই নিয়ে খেলবি না, ঠিক আছে? বিছানায় রেখে দিবি এটাকে।
তো দেখো কি দুষ্টু, নতুন পুতুলটাকে ছিঁড়ে ফেলেছে বন্ধুরা দেখো। ও মা,
হ্যাঁ হ্যাঁ,
আবার কি বলছে ও, এখনো পর্যন্ত ঠিক করে কথা বলতে শেখেনি। তো বন্ধুরা একটু আগে মেঘা আর মেঘার মাসি গিয়েছিল বাজারে আমাদের জন্য খাবার নিয়ে আসতে। আর এই দেখো ঋষিতা এসে বসে পড়েছে আমার কোলে, তাই তো? এই মারছিস কেন রে, বকে দাও। তো টিফিন নিয়ে এসছে, তো সবাইকে খেতে বলছে, তো এখন খাবো না, ওরকম করতে নেই, করতে নেই বলো সবাই।
আপো দাও দা।
ওই গাড়ি চলছে রে কি। তো বন্ধুরা ও এখনো ভালো করে কথা বলতে পারে না, তাও চেষ্টা করে।
হুম, না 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 রে, এই বল সবাই কেমন আছো বল।
আর যে কটা কথা বলে একদম স্পষ্ট কথা বলে। বলো বলো, বলতে পারবে না।
সবাই বলি না।
এই
বলো সবাই
লেবে যা, লেবে যা, আমার কোল থেকে লেবে যা।
একটু হাই করে দাও, বলো হাই, হাই করে দাও, হাই করে দাও, হাই বলো, একটু হাই বলো, হাই করে দাও, আবার হাই করো,
ওই দে, এইটা বুঝতে পেরেছি রে। হাই হাই করে দাও।
হাই করে দাও তাড়াতাড়ি।
ঋষিতা খুব
একটু ঢিসুম দেখি দাও, ঢিসুম, এই ঢিসুম দেখা, ঢিসুম দেখা, ঢিসুম ঢিসুম।
ঋষিতা খুব দুষ্টুমি করছে, ওদের বাড়ি এসছি তো ও বেশি দুষ্টুমি করছে, ঢিসুম দেখাচ্ছে।
এই যে দিশুন দেখাচ্ছে আবার।
বন্ধুরা মেঘা নিয়ে এসছে, ফুচকা নিয়ে এসছে, চাউমিন নিয়ে এসছে, সবকিছু রেডি করা আছে।
এত এত খিচুড়ি বড় খুলে না
আর ওরা ওইদিকে সব খেলতে চলে গেছে।
দাদা, বড় খুলে রেখে
ওই দেখো ঋষিতা সেই চলে গিয়েছে খেলতে, তো ওরা এখন খেলুক। আর এখানে সবাই বসে আছে।
হ্যাঁ
এই রূপসাকে রেখে ধরে মারবো একটু পরে।
তো বন্ধুরা দেখো এই সাইডটা মানে কিচেন রুম, সবে নতুন হয়েছে তো ওই জন্যে। দেখো বন্ধুরা এই সাইডটা সব নতুন, এইদিকে সব জামা কাপড় মেলা আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে সারাদিন। দেখো এদিকে একটা শোকেস রয়েছে, এটা বাদ দিয়া মানে খারাপ শোকেস, তো ওইটা বেচে দেবে পরে।
তোর দোদো আমি চড়ে নিলাম।
আর এইটা দেখো, এটা ওদের রুম। তো বন্ধুরা আমরা সবাই
চলো আর না না দাঁড়া, আমি দাও
টিফিন করে আর বসে আছি। তো সবাই টিফিন করে এখন বসে আছি। আমি তো কি করব, আমি এখানের গেস্ট, কি কাজ করবো ওই জন্য বসে আছি। আর মেঘা এখন, হ্যাঁ উনানটা দেখাই তোমাদেরকে। তো বন্ধুরা দেখো কি সুন্দর উনুন, দেখো ঋষিতার মায়ের। আর মেঘা এখন ওটাকে জ্বালাচ্ছে।
বলিনি
উনানটা খুব সুন্দর।
এবার
ফোন নিয়ে গেছে একটা ঘরে ফোন আছে।
না না শুয়ে পড়ো।
মেঘা জ্বালাতেই হবে।
হয়েছে?
তো দেখাই যাক জ্বলে কি না।
আবার বলে দিয়ে দিস এবার যদি না নিয়ে
পড়ে যাবে।
ডালকোনাটা ভালোভাবে কথা বলতেছে, কি আনতে যাচ্ছে আমাকে সেটা বল।
তো আপাতত এতক্ষণ জ্বলেছে, কিন্তু পুরোপুরি জ্বলেনি।
তাহলে
আবার যেতে হবে পরে, আবার কি হবে, ওরকম ভাবে জাল দিলে হবে না। কি গিয়ে উনুন নাকি তাই?
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমরা তো দেখেইছো যে ছোট উনুনে রান্না হচ্ছিল, তো তোমাদের পুরোটা দেখাইনি।
এই তো আছে, আনতে হবে না রে।
মেঘা তো উনুনটা ধরাতে পারেনি, মানে জ্বালাতে পারেনি। তো মেঘার মেয়েসো সেই উনুনটা জ্বালিয়ে রান্না বান্না সব করেছে। তো আমাদের এখন তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, এবারে সবাই ঘুমাবো।
দো না দো না
তো যার কারণে ভিডিওটা এন্ড করে দেবো।
দো না, তুমি আমার, তুমি
তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
দো না।
আর দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।